আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল ঝড় মেঘের আনাগোনা ছিল এবং প্রচণ্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি একসঙ্গে হয়েছে। পাশের বাড়ির টিন উড়ে চলে গিয়েছে বৃষ্টিতে, ঝড়ে। এই যে দেখেন আমার বাড়ির সামনের অবস্থাটা কেমন। আসলে বৃষ্টি হলে আমাদের বাড়ির সামনে এমন অবস্থা হয়ে যায় যে বাড়ির ভিতরে চলাচল করাটা একটু দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। আসলে আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি কেমন দুঃসাধ্য ব্যাপারটা। এই যে বৃষ্টির পানিতে মনে হচ্ছে নদী হয়ে গেছে, এদিক দিয়ে চলাচল করাটা অনেক কষ্টকর হয়। কিন্তু বাচ্চারা মজা পায়, কারণ ওরা পানির মধ্যে হাঁটাহাঁটি করতে পছন্দ করে। এই যে আমার ছেলে মেয়ে চলাচল করা শুরু করে দিয়েছে পানির মধ্যে। এই যে নদী দেখেন, বাড়ির ভিতরেও পানি অনেক। আসলে পানিটা নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো না, এই জন্য পানিটা বের হতে পারে না, এই জন্য এত পানিতে বাড়ির ভিতরে হাবুডুবু করে। আসলে এই যে দেখেন দরজা দেখা যাচ্ছে, এখান থেকে বাইরে পর্যন্ত এরকম বৃষ্টি। কিছু আমও আমি কুড়িয়েছি ঝড়ে, আমি আর আমার ছেলে। এগুলো ফজলি আম, বড় বড় সাইজ হয়ে গিয়েছে। আসলে আম কুড়ানোর মজাটাই আলাদা। আমার ভীষণ ভালো লাগে আম কুড়াতে। ঝড় আসলে আমি আসলে এই লোভটা সামলাতে পারি না, আম কুড়াতে দৌড় মারি। তাই রান্না ফেলে রেখে আমি আর আমার ছেলে আম কুড়াতে গিয়েছিলাম। কিছু আম পেয়েছি, এগুলো দিয়ে আমি আচার তৈরি করব, কারণ বাচ্চারা আচার খুবই পছন্দ করে। শুধু বাচ্চারাই না, বড়রাও পছন্দ করে। আমারও এগুলো খুবই পছন্দ। আসলে সবাই আচার পছন্দ করে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।